সূরা আয-যারিয়াত 56 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। I created jinn and mankind only to worship me. আমি মানব দানব উভয় জাতিকে শুধুমাত্র কেবলমাত্র একমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। পড়েন সুবহানাল্লাহ। তো এই ইবাদত নিয়ে অনেকের আবার রং কনসেপশন আছে, মিসকনসেপশন। অনেকে মনে করে নামাজ পড়ে শুধু ইবাদত, হজ করাই ইবাদত, দান করাই ইবাদত, আছে না নাই? কিন্তু ইবাদত মানে কি শুধু এই হাতে গোনা কয়েকটা? খালি নামাজ পড়াই ইবাদত, হজ করাই ইবাদত, দান করলেই মনে হয় ইবাদত, কিন্তু এর বাইরেও ইবাদত আছে না নাই? শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া ইবাদতের চমৎকার সংজ্ঞা দিয়েছেন। শুনতে মনে চায়? সবার মনে চায়? একবার তাকবীর দেন, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। এই তো আলহামদুলিল্লাহ, আবার রিচার্জ হয়ে গেছে, তাই না? ব্যাটারি রিচার্জ হয়ে গেছে। তো শাইখুল ইসলাম ইমাম ইবনে তাইমিয়া তিনি বলেছেন, আল ইবাদাতু হিয়া ইসমুন জামিউন লিকুল্লি মা ইউহিব্বুহুল্লাহু ওয়া ইয়ারদা মিনাল আকওয়ালি ওয়াল আফআলি যাহিরাতি ওয়াল বাতিনা। আল্লাহকে খুশি করার জন্য প্রকাশ্য অপ্রকাশ্য, দেখা যায় দেখা যায় না, যদি কোনো ভালো কাজ অথবা ভালো কথা আপনি বলেন সেটাই ইবাদত। পড়েন সুবহানাল্লাহ। আপনি একটা ভালো কথা যদি বলেন, ভালো কাজ যদি করেন আল্লাহকে খুশি করার জন্য, সেইটাই ইবাদত। সেইটাই কি? সবাই বলেন সেইটা কি? সেই দৃষ্টিকোণ থেকে রাস্তা থেকে একটা কষ্টদায়ক বস্তু সরিয়ে ফেলাও কি? সেটাও ইবাদত। আল্লাহর হাবিব বললেন, ইমাতাতুল আযা আনিত তরিকি সাদাকা। রাস্তা থেকে একটা কষ্টদায়ক বস্তু সরিয়ে ফেলা ছোটখাটো কোনো কাজ না, এইটাও ইবাদত। পড়েন সুবহানাল্লাহ। আচ্ছা বলেন তো, রাস্তা থেকে আপনি রাস্তায় হাঁটতেছেন, একটা কষ্টদায়ক বস্তু, লেটস একটা বোতল পড়ে আছে, বোতল, একটা 7 আপের বোতল পড়ে আছে, এইটার মাধ্যমে অনেক অ্যাক্সিডেন্ট হতে পারে কি পারে না? বাইক যারা অনেক স্পিডে চালায়, এটার কারণে অ্যাক্সিডেন্ট হতে পারে না? তার মানে এটা কষ্টদায়ক। আপনি যদি এই বোতলটা সরিয়ে ফেলেন, সওয়াব আছে না নাই? তো এই বোতলটা সরালেই সওয়াব, কিন্তু এই সওয়াব অর্জনের জন্য আপনাকে গোসল করতে হবে কি হবে না? গোসল করতে হবে, ওযু করতে হবে, টুপি তো লাগবেই। টুপি ছাড়াও সওয়াব আছে? সুবহানাল্লাহ পড়বেন না? আপনি রাস্তা দিয়ে হাঁটতেছেন, একটা কষ্টদায়ক বস্তু, এটা আপনার সরিয়ে ফেলবেন, সরিয়ে ফেললেই সওয়াব। এই সওয়াব অর্জনের জন্য আপনার গোসল করতে হবে না, ওযু করতে হবে না, পাঞ্জাবি টুপি কিচ্ছু লাগবে না, যেই অবস্থায় আছেন সেই অবস্থাতেই যথেষ্ট, শুধু ইচ্ছা লাগবে। কি লাগবে? আপনার একটা ইচ্ছাই আপনাকে জান্নাতি বানাতে পারে। চিল্লায় বলেন ঠিক কি না? একটা ইচ্ছা লাগবে, সৎ ইচ্ছা যে আমি আল্লাহর কাছে যেতে চাই, আল্লাহকে কাছে পেতে চাই, এই ইচ্ছাটাই আপনাকে জান্নাতি বানাতে পারবে ইনশাআল্লাহ। তাহলে আজকে থেকে রাস্তা থেকে কোনো কষ্টদায়ক বস্তু দেখলে সরিয়ে ফেলবো তো ইনশাআল্লাহ? সবাই পড়েন ইনশাআল্লাহ।